রাকিব ভাই, এই ব্লেন্ডার মেশিনে নাকি সব করা যায়?
ভাই এটা এগারোশো ওয়াটের হ্যাপ ব্র্যান্ডের ব্লেন্ডার মেশিন।
আচ্ছা,
এটা আল্লাহর দুনিয়া সব মিক্সচার করা যায়, একবারে সব ফাঁকি বানায় যায় ভাই। এগুলা এগুলা সব ধরনের মশলা গুঁড়া করা যায়।
মানে সব ধরনের মশলা গুঁড়া করা যায় এটা দিয়ে।
এগুলা গ্যারান্টি সহ প্রোডাক্ট, এক বছরের রিপ্লেস গ্যারান্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে ভাই।
আচ্ছা,
এগুলো হলো খুবই হাই কোয়ালিটির হ্যাপ ব্র্যান্ডের, এই জানেন মেড ইন ইন্ডিয়া। এটা হলো হ্যাপ ব্র্যান্ডের মিক্সচার গ্রাইন্ডার এগারোশো ওয়াটের। এটা আপনার বারো বছরের বারো মাসের ওয়ারেন্টি আছে।
এগারোশো ওয়াট, বারো মাসের ওয়ারেন্টি।
এটা আপনার এক বছরের রিপ্লেস গ্যারান্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
এটা খুবই হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট। এটা আপনার তিনটা জার পাবেন। এই দেখেন, এটার ভিতরে আপনার যত শুকনো আইটেম আছে, যত শুকনো আইটেম আছে ওগুলো আপনি একবারে গুঁড়ো করতে পারবেন, ঠিক আছে।
হুম,
তারপরে একটা আছে আদা রসুন, আপনার যা আছে বুটের ডাল মুগ সব ডাল করতে পারবেন।
আচ্ছা,
তারপরে এই একটা আছে আপনার জুস লাচ্ছি ম্যানুয়ালস, এই যে জুস লাচ্ছি ম্যানুয়ালস, মাংস কিমা কি লাগবে এটার ভিতরে সব করতে পারবেন। এগুলা প্রত্যেকটা এক বছরের গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি,
হ্যাঁ, এগুলো হলো হ্যাপ ব্র্যান্ডের এগারোশো ওয়াটের ব্লেন্ডার। যারা একটু ভালো মানের ব্লেন্ডার খুঁজছেন তারা এই ব্লেন্ডার নিয়ে নিতে পারেন। একবারে ধামাকা অফার থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকায় তিন জারের এত হাই কোয়ালিটি একটা আপনার ব্লেন্ডার আপনি নিতে পারবেন।
আচ্ছা।
এগুলো নিতে চাইলে আপনি একবারে সরাসরি আমাদের শোরুমে এসে শোরুমে এসে নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হলো দশ শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা। আর যারা অনলাইনের মাধ্যমে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন।